তোমার খবর আছে, গায়ে হাত দিয়া দেখ।
আর এই জায়গা জমি এখন আমি কিনছি, এই জায়গা জমি এখন আমার।
এটা তো মহা অন্যায়।
অবশেষে কি তারা তাদের সম্পত্তি ফিরে পাবে? পুলিশ কি তাদের সম্পত্তি তাদের হাতে তুলে দিতে পারবে? এই সংক্রান্ত প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। তো দেরি না করে ভিডিওটিতে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গত পর্বে আমরা দেখলাম আজগার সোহাগ এবং আরিফের সাহেবকে মেরে তাদেরকে মোড়লের বাড়ি থেকে বের করে দেয়। আরিফ সাহেবকে হাসপাতালে ভর্তি করে সোহাগ যায় পুলিশের কাছে মোড়ল রাব্বির লোকজনের নামে মামলা দিতে। পরবর্তী পর্বে আমরা দেখতে পারবো সোহাগ আজগর মোড়লের নামে মামলা করবে এবং পুলিশকে সাথে নিয়ে মোড়লের বাড়ি যাবে। পুলিশ সোহাগের পক্ষ নিয়ে মোড়লের বাড়ি ছাড়া করবে। সোহাগ এবং তার পরিবারের লোকজন মোড়লের বাড়ি থাকবে। অন্যদিকে আজগার মোড়ল সে রাতের আধারেই লোক পাঠাবে সোহাগকে মার। প্রিয় দর্শক, এখন আপনাদের মনে একটাই প্রশ্ন, কবে আসতে চলেছে ধনী গরিব লড়াই নাটকের 115 নম্বর পর্বটি? ধারণা করা যায় আগামী 3রা মার্চ বিকাল 3টা নাগাদ Eagle ড্রামা সিরিজ নামক ইউটিউব চ্যানেলে আপনাদের সকলের পছন্দের নাটক ধনী গরিবের লড়াই আগামী 115 নম্বর পর্বটি প্রকাশিত হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।